লাগবে বাকি ছোটটা, ছোটগুলা?
না, না, আমি এই যমুনাতে আইগাছ নিব নাকি?
যমুনাতে নিবি কেন বোকা লোক? লেও, তোমার তো গোয়ার খুচরা কোনো প্লাস্টিক কোনো নাইলা দিয়ে লেও।
দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার অডিটোরিয়াম পাশে। এই যে দেখতেছেন কি সুন্দর অপরূপ দৃশ্য। মানুষজন কোথায় কোথায় যাচ্ছে, অজানার উদ্দেশ্যে পাড়ি জমাইছে। এই যে জাহাঙ্গীর আসতেছে। দেখছেন, এই যে জাহাঙ্গীরের দোকান, অডিটোরিয়ামের পাশেই, চলে আসবেন, বাকিতেও নিতে পারবেন। বাকি চাইয়া লজ্জা দিবেন না, এরকম লাগাইছেন নাকি ফের? এই কথা তাহলে পাল্টায় দিতে হবে। এখানে রাত 11টা 12টা পর্যন্ত দোকান খোলা থাকে।
এই, খালি বের বের করো।
অন্যান্য দোকানগুলো বন্ধ থাকলেও জাহাঙ্গীরের দোকান সবসময় খোলা থাকে। রাত কয়টা পর্যন্ত থাকে? রাত 12টা পর্যন্ত। আপনারা যে যেখানে আছেন বাজার করতে পারবেন। এখানে অনেক কিছু মালামাল আছে। এই যে মুদিখানার দোকান, এই যে তেল নিতে পারবেন, সয়াবিন তেল, এই পাম অয়েল তেল, সব তেলই আছে। ডিম আছে। ডিমের লাল ডিম কত করে? 45 টাকা হালি। আর হচ্ছে সাদা ডিম 42 টাকা হালি।
40 টাকা দিয়ে আবার 42 টাকা নাম করছেন?
কিন্তু তো আমার জন্য 2 টাকা ছাড়। 40 টাকা ডিম হালি, 42 টাকায় বিক্রি, 40 টাকা আমার জন্য শুধু। আর ভিডিও দেখে যে আসবে তার জন্য 2 টাকা ছাড়। <laughs> হুজুরে হাসতেছে, বাজার করার জন্য আসছে। আর জাহাঙ্গীর একটু টাটা দেন তো, টাটা দিয়ে দেন, শেষ করে দিব। টাটা দেন। এই যে টাটা দিতে মানে হাতের সমস্যা, তাই টাটা দিতে পারছে না।